বলছি দাদা, আপনার পরোটা তো অনেক ফেমাস, বউ বাচ্চার জন্য কিছু পার্সেল নিয়ে যাব, হবে তো? চল ভাগ শালা, সকাল সকাল কোত্থেকে আসে কে জানে, পার্সেল দাও পার্সেল দাও। কাল তোমার দোকান থেকে চারটে পরোটার সাথে একটা ডিম সিদ্ধ নিয়েছিলাম, বাড়িতে গিয়ে দেখি পচা। হ্যাঁ, কালকে আমার ডিমটাও পচা ছিল, তো আমি কি করে বলবো? আমি কি জ্যোতিষী নাকি? কোনটা পচা ডিম কোনটা ভালো ডিম আমি দেখতে পাবো? চারটে পরোটা তিরিশ টাকা, তার উপরে পচা ডিম। আজকাল লোকে নিজের বউকে গ্যারান্টি দিতে পারছে না, আর আমি আমার পরোটাকে গ্যারান্টি দেবো। চল বাড়ি যা, আমি সারা লোকের কাছে বলে দেবো তোমার ডিম পচা। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, আমাকে এক প্লেট পরোটা দেবে গো? ওসব ডিম সেদ্ধ বা কাঁচা লঙ্কা আমার কিছুই লাগবে না।
अच्छा, ठीक है।
তাহলে তোমাকে আর পরোটা নিতে হবে না, বাড়ি যাও। আচ্ছা ঠিক আছে, কাঁচা লঙ্কা পেঁয়াজ মিশিয়েই আমাকে দাও। টাকা দেওয়া যখন হয়ে গেছে, তুমি তাহলে তোমার ওইটা ধরে আর ওখানে বসে পড়ো, না মানে তোমার ওই প্লেটটা ধরে বসে পড়ো। বলছি দাদা, আপনার পরোটা তো অনেক ফেমাস, বউ বাচ্চার জন্য কিছু পার্সেল নিয়ে যাব, হবে তো?
ये बाबूराव का स्टाइल है।
তাই তো বলি, একটা মানুষ তিন প্লেটের দাম কেন দিয়েছে? আমার দোকানে আসার আগে লোকজন কেউ বলে দেয়নি যে রাজুদার দোকানে নো পার্সেল, অনলি বসে খাও।
कंट्रोल।
বউ বাচ্চা নিয়ে এসে পরোটা খেতে হবে, কিন্তু পরোটা বউ বাচ্চার জন্য নিয়ে যাওয়া যাবে না। চল ভাগ শালা। সকাল সকাল কোত্থেকে আসে কে জানে, পার্সেল দাও পার্সেল দাও। আরে ও রাজুদা, তুমি আমার নামে থানায় গিয়ে কি বলে এসছো? সেদিন তোমার টাকাগুলো গুনে দেখি মাত্র উনত্রিশ টাকা দিয়ে তুমি পালিয়েছো। তুমি তো জানোই ভালোভাবে। হ্যাঁ আমি জানি তোমার পরোটার দাম মাত্র তিরিশ টাকা। আরে শালা, তোমার থেকেও ভালো পরোটা বানাই গো আমাদের পাড়ায়।
सब क्या देखना पड़ रहा है।
কত টাকা জানো? মাত্র কুড়ি টাকায়। জানি না বাপ জানি, কিন্তু এই কথাটা পাঁচ কান করিস না, আমার ব্যবসা ডগে উঠে যাবে।